আসসালামু আলাইকুম। তোমরা যারা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে বি এবং ডি ইউনিটের এক্সাম ব্যাচটাতে ফ্রিতে জয়েন হইছো, তাদের আসলে কিছু মনের মধ্যে প্রশ্ন আছে। এই প্রশ্নগুলা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রশ্নগুলো আমরা আগে একটু দেখি, তারপরে বাকি বিষয়গুলা। এক নম্বর হচ্ছে কিভাবে তোমাদের পরীক্ষাটা হবে, অর্থাৎ আমাদের যে Nirvor ডট নেট এই ওয়েবসাইটটা আছে, এইটাতে তোমাদের একটা রুটিন দেওয়া আছে, সেই রুটিন অনুসারে কিভাবে পরীক্ষা হবে। দ্বিতীয় হইলো পরীক্ষা দেওয়ার পরে তোমরা আসলে রেজাল্ট কিভাবে দেখবা। রেজাল্ট বলতে তুমি কত মার্ক পাইছো, সবার মধ্যে তোমার পজিশন কত, সবকিছু জিনিস তুমি কিভাবে দেখবা এবং অ্যান্সারটা তুমি কিভাবে দেখবা, সেই অ্যান্সারের পিডিএফটা তুমি কিভাবে পেতে পারো, সবকিছু। এরপরে রুটিন কোথায় পাবো, অর্থাৎ যে রুটিন অনুসারে তোমাদের আসলে পরীক্ষাটা হবে এইটার। আর আর একটা সব থেকে টপ জিনিস বা সব থেকে ভালো জিনিস, তোমরা Nirvor ডট নেটে কিভাবে টপিক ভিত্তিক এক্সাম দিবে, তো সবকিছুই আমরা আসলে আজকে আলোচনা করব। এবং আমি জাস্ট অবাক হয়ে গেছি, তোমরা প্রায় এই ভিডিওটা বানানোর আগ পর্যন্ত, এখন পর্যন্ত যদি আমরা একটু দেখি, প্রায় সাতশো সতেরো জন, সাতশো সতেরো জন তোমরা হচ্ছে এটাতে মানে অ্যাড হয়ে গেছো। তো আমি চাচ্ছিলাম, আমি ভাবছিলাম যে হয়তো বা দুইশো আড়াইশো জন তোমরা অ্যাড হবা, এইখানে তোমাদের রেসপন্স দেখে আসলে জাস্ট আমি অবাক হয়ে গেছি, এই যে এখনই একজন মানে <laughs> জয়েন হয়ে গেল। তো এরকম প্রায় এটা এক হাজারের কাছাকাছি যাইতে পারে, আমি ঠিক জানি না, আমি হয়তো কিছুক্ষণের মধ্যে আসলে অফ করে দেব, কারণ এইটাতে আমার বেশি মানুষের প্রয়োজন নাই, যাদের প্রয়োজন এক্স্যাক্টলি যে মানুষগুলার, সেই মানুষগুলাকে আমি পেয়ে গেছি। ওকে, তো আমরা এটা পরে কথা বলি। তো প্রথম কথা হইলো আমি তোমাদের কাউরেই চিনি না। ওকে, যে যারা এই ব্যাচটাতে আছো, আমি not a single one পার্সনকে আমি চিনি। তো আমার উদ্দেশ্য ছিল যে তোমরা যারা আমার ভিডিও দেখো বা আমাকে যারা চেনো, তারা যাতে করে একটা ভালো প্রিপারেশন নিয়ে চট্টগ্রামে ভর্তি পরীক্ষা দিতে যাইতে পারো, ঠিক আছে? তো ওই জন্যই, আর এটা বলতে পারো যে তোমাদের আসলে একটা রিভিশন করার ব্যবস্থা আমি করতে চাচ্ছিলাম, তো এই জন্যই বেসিক্যালি আসলে এই প্ল্যানটা করা বা এই অনুসারে তোমাদের আসলে একটা এক্সাম ব্যাচ হুট করে মাথায় আসছে, আমি তোমাদের জন্য ফ্রিতে করে দিছি। তো আমরা আসলে এখন দেখি যে তোমরা যারা যারা আছো, তো তোমাদের সাথে আমি আসলে রেগুলার কথা বলতে পারবো না বা রেগুলার আসলে বুঝাইতেও পারবো না। তো এইটাই মোটামুটি তোমাদের এই ভিডিওটা দিয়ে আগামী তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত যতগুলা পরীক্ষা হবে সবগুলাই তোমরা আসলে সবকিছু বিষয় ক্লিয়ার কাট একদম হতে পারবা, কারণ আমাদের সাতাশ ফেব্রুয়ারি থেকে পেইড ব্যাচ শুরু হচ্ছে, ওইটার জন্য আমাদের অবভিয়াসলি আরো বেশি এফোর্ট দেওয়া লাগবে, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখি যে আসলে এক্সামগুলো কিভাবে হবে। তো অলরেডি আমি দেখায় দিছি, তারপরেও এইটা আর কি স্পেসিফিক শুধুমাত্র তোমরা পরীক্ষার জন্য কি কিভাবে কেমনে কি পাবা সেইটা আর কি। তো প্রথমে এই পরীক্ষা কিভাবে হবে এইটা যখন কথা আসে, তখন মানে তোমরা আসলে পরীক্ষার মানে জায়গাটা কোথা থেকে কি পাবা সেটা আগে তোমাদেরকে দেখায় দিই। তো তোমাদের এই গ্রুপটাতে তোমরা অ্যাড আছো, চবি Nirvor free exam batch B plus D, এটাতে তোমরা অ্যাড আছো। তো এইখানে দেখো আমি একটা শিডিউল মেসেজ করে রাখছি। শিডিউল মেসেজ বলতে একদম পাঁচ মার্চ পর্যন্ত। তোমরা যদি একটু খেয়াল করো এই জায়গাতে তাহলে বুঝতে পারবা। এইখানে দেখো পাঁচ মার্চ পর্যন্ত, এই যে দেখো মানে তোমাদের লাস্ট এক্সামটা হবে পাঁচ মার্চ, এবং কত নম্বর এক্সাম পাঁচ না ছয় মার্চ, কত নম্বর এক্সাম দেখো পনেরো নম্বর এক্সাম। তার মানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এখানে একশো মার্কের করে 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 অ্যাড করা আছে তোমাদের স্পেসিফিক যে রুটিনটা আছে সেইটা অনুসারে, মানে রুটিনের টপিকগুলো অনুসারে। তো এইখানে অলরেডি আমাদের সবকিছু সেট আপ করা আছে, জাস্ট টাইম অনুসারে প্রতিদিন এগুলা তোমাদের কাছে চলে যাবে। তো প্রথম দিনে দেখো বিশ ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল, এই যে বিশ ফেব্রুয়ারি আগামীকাল তোমাদের এই লিঙ্কটা চলে যাবে। এই লিঙ্কটা যাওয়ার পরে তোমরা জাস্ট লিঙ্কটাতে ক্লিক দিবা। ওকে, তো এই ক্লিক দেওয়ার আগে তোমাদের অবভিয়াসলি Nirvor ডট নেট এই যে আমাদের যে ওয়েবসাইটটা আছে এটাতে লগ ইন করা থাকা লাগবে, ঠিক আছে? ডাব্লিউ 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 ডট কোথায় Nirvor ডট নেট, এই যে Nirvor ডট নেট লিখলেও হয়, এইটাতে তোমাদের লগ ইন করা থাকা লাগবে। লগ ইন বলতে এইরকম লগ ইন, মানে লগ ইন করা থাকলে তোমার এইরকম লগ আউট লেখা বের হবে, তার মানে তোমার লগ ইন করা আছে। যদি লগ ইন করা থাকে তুমি যদি তারপরে এই লিঙ্কে এসে ক্লিক দাও, আমি তোমাদেরকে দেখাই, মানে যে লিঙ্কটা তোমাদের কাছে কালকে যাবে আর কি। আহ কোথায় গেল, এই যে লিঙ্কটা কোথায়, এই যে এই পাশে আছে। ওকে, তো ধরো এই যে কালকে এই লিঙ্কটা সিইউ এক্সাম ওয়ান লিঙ্ক, তো এইটাতে যখন তোমরা ক্লিক দিবা দেখো তোমাকে এই জায়গাতে নিয়ে আসবে। ওকে, লগ ইন করা থাকলে, আমার লগ ইন করা আছে এই জন্য আমাকে নিয়ে আসছে। তারপরে যদি আমি স্টার্ট বাটনে ক্লিক দেই, স্টার্ট বাটনে ক্লিক দিলে আমার কাছে প্রশ্ন চলে আসবে। তো দেখো প্রথম প্রশ্নটা তোমাদের আসলে দেখায় দিই, এরপরে আমি আর তোমাদেরকে দেখাবো না। এবং এই প্রথম প্রশ্নটা ধরো আমি এইভাবে দাগাইলাম, প্রথম দুইটা প্রশ্ন। ওকে, কালকের কিন্তু তোমাদের এইগুলা প্রশ্ন। এইখানে বাংলা ইংলিশ জিকের এক্সাম ওয়ান মানে হচ্ছে তোমাদের যে রুটিনটা আছে, এই রুটিনটা আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে দেখো অনেকবার দিয়ে দিছি, কারণ এত বেশি তোমরা জয়েন হচ্ছ অনেক দূর উপরে উপরে যাচ্ছে, তো এই জন্য আসলে <laughs> মানে অনেকবার দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা একটু জাস্ট গ্রুপটাতে উপরের দিকে গেলে, অথবা এই যে এখানে পিন মেসেজ যেগুলো আছে, এই যে পিন মেসেজ উপরে থাকে তোমাদের ফোনের উপরে, সেগুলাতে ক্লিক দিলে ইম্পর্টেন্ট জিনিসগুলো পাবা। তো তার মধ্যে দেখো তোমাদের রুটিনটাও মনে হয় এখানে পিন করা আছে, এই যে এই দেখো এইখানে যে রুটিনটা আছে এই অনুসারে, এই যে এই রুটিনটা যেটা আমি ডাউনলোড করতেছি, তো এই রুটিন অনুসারে কিন্তু ওই এক নম্বর এক্সামটা হবে। মানে এই রুটিনে যা যা টপিক দেওয়া আছে এক নম্বর লেকচারের জন্য, সেটা বাংলার এক নম্বর, ইংরেজির এক নম্বর, জিকের এক নম্বর, সবগুলা মেলায় প্রথমে এক নম্বরের এক্সামটা হবে। এটা তো তোমরা নর্মালি বুঝতে পারছো। তো এই রুটিন অনুসারে কিন্তু তোমাদের ওই যে এইখানে যে প্রশ্নটা তোমরা দেখতে পাইছো বা এইখানে যে প্রশ্নটা তোমাদের আছে, এটা কিন্তু সেই রুটিন অনুসারে বাংলা ইংলিশ জিকের প্রশ্ন আলাদা আলাদা করে ভাগ করে একশো প্রশ্ন দেওয়া আছে। আর এইখানে দেখো টাইম উঠতেছে, মানে এক ঘন্টার মধ্যে তোমার পরীক্ষাগুলো দিতে হবে। তো ধরো আমি দুইটা প্রশ্ন মেশাইলাম, মেশানোর পরে দেখো আমার দুইটাই ইনকারেক্ট হয়েছে। আমার মার্ক কত দেখো মাইনাস পয়েন্ট ফাইভ, মানে আমি দুইটা মেশানোর কারণে আমার ভুল গেছে, এবং আটানব্বইটা আমি স্কিপ করছি। এবং দেখো আমার এই জায়গাতে পজিশন কত একশো আটত্রিশ আমার পজিশন, তার মানে আমার আগে যারা পরীক্ষা দিছে সেই মার্ক অনুসারে আমার হচ্ছে এই জায়গাতে পজিশনটা এমন হয়েছে। তার মানে তোমরা কিভাবে বুঝবা, দেখো এইটা হইলো তোমার স্কোর, স্কোর মানে এই জায়গাতে তুমি কত নম্বর পাইছো, তোমার কত মার্ক, সেটা এখানে দেখা যাবে। ওকে, তুমি কত মার্ক পাইছো। এই যে স্টার দিয়ে যেটা আছে সেটাকে বলা হয় হচ্ছে পজিশন, তুমি কত পজিশনে এই জায়গাতে তুমি মানে কত পজিশন তুমি হোল্ড করছো এইটা। ওকে, তারপরে একটা জিনিস খেয়াল করো, তুমি যদি ডাউনলোড করতে চাও, ডাউনলোড করতে চাও এই যে অ্যান্সার সহ, তুমি যদি একটু খেয়াল করো এই জায়গাতে দেখো আমরা যে প্রথম দুইটা মিশাইছি এই দুইটাই দেখাই। দেখো এই যে এটা, এটা দেখো আমি যে ভুল মেশাইছি, আমি মেশাইছি কিন্তু এই যে এটা, ওকে, অ্যান্সার কিন্তু এইটা, বুঝতে পারছো? তার মানে অ্যান্সারের জন্য দেখো এটাতে কি কালার, সবুজ কালার, সবুজ, আর এটাতে হচ্ছে প্রায় একটা লাল কালারের মতো, এটা কমলা কালার বলা যায়, কমলা কালার, কমলা কালার, ওকে, কমলা কালার ভুল যেটা। তো এইভাবে আবার নিচে দেখো এটার অ্যান্সারটাও সুন্দর করে দেয়া আছে এইভাবে। তো তুমি যদি চাও এই একশো প্রশ্ন ডাউনলোড করবা, তাইলে তোমার সব থেকে বেশি যে বিষয়টা জরুরি সেটা হলো নেট স্পিড তোমার সলিড হইতে হবে, net speed, okay, net speed অনেক ভালো হইতে হবে এবং তোমার ফোনের কোয়ালিটি অনেক ভালো হইতে হবে, মানে দামি ফোন হইতে হবে, কারণ এটা অনেক বেশি এমবি হয়ে যায়, প্রায় একশো প্লাস এমবি হবে, একশো এমবি প্লাস হবে এটা, কারণ হাই কোয়ালিটির ফোর কে তোমার হচ্ছে এই জায়গাতে ডাউনলোড হবে। ওকে, তো এটাতে তুমি যদি জাস্ট ক্লিক দাও তাহলে ডাউনলোড হওয়া শুরু হবে, এটাতে ক্লিক দিলে ডাউনলোড হওয়া শুরু হবে। মোটামুটি যাদের ল্যাপটপ আছে তারা এটা ডাউনলোড করে মজা পাবা, আর বাকিরা ফোন দিয়ে ডাউনলোড করলে আসলে ফোন যদি ভালো না হয়, নেট স্পিড যদি ভালো না থাকে তাহলে ডাউনলোড হবে না। এটাতে ক্লিক দিলেই তোমরা প্রশ্নের অ্যান্সার সহ ডাউনলোড পেয়ে যাবা। এইটা গেল হচ্ছে আমাদের প্রথম বিষয়। ওকে, এটা গেল আমাদের প্রথম বিষয় যে কিভাবে পরীক্ষাটা হবে। ওকে, এটা গেল। এখন রেজাল্ট কিভাবে দেখবো, তোমরা তো ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতে পাবা। আর একটা বিষয় দেখো, তোমরা যদি এমন হয় যে প্রথমবার পরীক্ষা দিলা, ঠিক আছে, ফার্স্ট টাইম তুমি যে মার্কটা পাইছো, পরীক্ষা তুমি বারবার দিতে পারবা, নো প্রবলেম, বাট প্রথমবার যে মার্কটা তুমি পাইছো সেটাই তোমাকে বারবার শো করাবে। যেমন আমি তোমাকে দেখাই, এই জায়গাতে আমার পজিশন দেখো কত, একশো আটত্রিশ। ওকে, একশো আটত্রিশ। আমি যদি আরো পরীক্ষা দিই আমার মার্ক চেঞ্জ হবে কিন্তু পজিশনটা চেঞ্জ হবে না, বুঝতে পারছো? তার মানে প্রথমবার তুমি পরীক্ষার প্রশ্ন দেখবা, দেখে পরের বার আবার গিয়ে পরীক্ষা দিবা, দিয়ে ফার্স্ট হবা, এমন বিষয় না। ওকে, তো এই জন্য বিষয়টা এমন, এটা মাথায় রাখবা, তাইলে আরো ভালো করে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখন তুমি যদি দেখতে চাও যে কে আসলে টপ করছে, তার পজিশনটা কেমন, এইটার জন্য কি করা লাগবে, এই ড্যাশবোর্ডে আসা লাগবে, ড্যাশবোর্ডে ক্লিক দিবা, বা তোমরা এই জায়গাতে দাঁড়াও, আচ্ছা এইটা আমাদের নেটের কারণে, আচ্ছা নেট স্পিড আমারও একটু কমে গেছে, ওকে এক্সিট পেজ, ওকে দাঁড়াও, ঠিক আছে, আমাদের নেটটাও কমে গেছে। তো যাই হোক, এইরকম তোমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক দাও, দেওয়ার পরে এই এক্সাম ব্যাচে আসবা, আসার পরে যদি ডেইলি এক্সামে ক্লিক দাও, দেখো এই যে এক নম্বর এক্সাম, এই এক নম্বর এক্সামে আসলে দাঁড়াও এইখানে আমাদের এই জায়গাতে আচ্ছা সলিড, ওকে। আচ্ছা এক নম্বর এক্সামটা তোমরা সবার পজিশনটা আসলে দেখা যাচ্ছে না, আমরা ওয়েবসাইটেও কাজ করতেছি, তোমাকে আমি বুঝাই যে জিনিসটা আসলে বুঝাইতে চাইলাম। আমি যদি দ্বিতীয় এক্সামটাতে যাই তাইলে মনে হয় আমাদের ওয়েবসাইট সব পারফর্ম ঠিকঠাক করে করবে। ওকে, আচ্ছা আমরা যদি এইখানে আসি, এটাকে যদি আরেকবার রিফ্রেশ করি, ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে আমাদের আসতে হবে এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচটা থেকে ডেইলি এক্সাম, দ্বিতীয় এক্সাম, এই যে এটা আমি এটা দেখাতে চাচ্ছি যে পরীক্ষা দেওয়ার আগেই তুমি বুঝতে পারবা যে টপ যে তার স্কোর কত, দেখো একাশি পয়েন্ট পঁচাত্তর, যে সেকেন্ড তার কত সাতাত্তর পয়েন্ট পাঁচ, যে ফার্স্ট থার্ড তার এত, যে ফোর্থ তার দেখো এইখানে, ঠিক আছে। তো এই বিষয়গুলো সবগুলো এখানে ডিটেলস আকারে তুমি দেখতে পারবা। তো এই কথাটাই আমি বলছিলাম, দেখো দ্বিতীয় পরীক্ষায় এগুলো সবগুলো দেখা যাবে। তো আমরা ওয়েবসাইটে আর একটা জিনিস দেখো, আমি এই আইডিটা দিয়ে যার আইডিটাতে লগ ইন করছি সে পরীক্ষা দিয়ে তার পজিশন চুয়াত্তরতম হয়েছে, মানে সে যদি আবার পরীক্ষা দেয় তার পজিশনটা কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে, চুয়াত্তরই থাকবে। এই কথাটা তোমাদের বলতে চাচ্ছিলাম। তো এমন ফ্যাসিলিটিস গুলা, আর এইখানে যাদের দেখতে পাচ্ছ এরা কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, ওরা এই প্রশ্নের উপরে অলরেডি পরীক্ষা দিছে, দেখো কতজন পরীক্ষা দিছে এইখানে, ঠিক আছে, লাস্ট পজিশন কত দেখো ছিয়াত্তর জন পরীক্ষা দিছে। তো বিষয়গুলো এমন, ঠিক আছে। তো এইভাবে তোমরা হচ্ছে রেজাল্ট সবকিছু ইনস্ট্যান্ট তোমরা সবকিছু দেখতে পারবা। এইটা হইলো তোমার এইখানের ফ্যাসিলিটিস রেজাল্ট দেখার। এখন রুটিন কোথায় পাবো? রুটিনটা আমি টেলিগ্রামে আবার দিয়ে দিব, অথবা তোমরা এই যে টেলিগ্রামে আসার পরে টেলিগ্রামে আসার পরে এই যে উপরে দেখবা পিন মেসেজ, এইগুলাতে জাস্ট ক্লিক দিবা, একটাতে ক্লিক দিবা দেখবা আর একটা আসবে, দেখবা এটা রুটিন আসছে না, আবার ক্লিক দিবা, দেখো এই যে রুটিন আসছে, রুটিনের সাথে একটা শ্যাডো তৈরি হয়েছে, এই যে এটা, এইটা হইলো রুটিন, ঠিক আছে। সিইউ বি প্লাস ডি এটাকে ডাউনলোড করে নিবা, ঠিক আছে। ডাউনলোড করলে মানে এটাতে ক্লিক দিলে জাস্ট ডাউনলোড হয়ে যাবে, ওকে। তো এটা তোমরা রুটিনও পেয়ে গেলা। এখন একটা জিনিস দেখো যে টপিক ভিত্তিক এক্সাম কিভাবে দিবা। টপিক ভিত্তিক বলতে বিষয়টা তোমাকে আমি বুঝাই। ধরো তুমি বাংলা বাংলা ব্যাকরণ, ওকে, ব্যাকরণ, ব্যাকরণের যে কোনো একটা টপিক, ধরো তোমাকে আমি নর্মাল একটা টপিক বলি, যে কোনো একটা টপিক কি হইতে পারে, ধরো আহ সন্ধি, ধরো আমরা সন্ধি লিখি, সন্ধির উপরে তুমি পরীক্ষা দিতে চাও, তারপরে তুমি আর একটা পরীক্ষা দিতে চাও যেটাতে ধরো ভাষা, তারপরে প্লাস শব্দ, এই দুইটা একসাথে বা এর সাথে আরো দুই তিনটা টপিক একসাথে করে তুমি এইখান থেকে পঞ্চাশটা প্রশ্ন পরীক্ষা দিতে চাও। সন্ধির উপরে শুধু একটা টপিকের উপরে তুমি বিশটা অথবা তিরিশটা অথবা মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত এর মধ্যে যতগুলা যায় ততগুলার পরীক্ষা দিতে চাও। ধরো তুমি পঁয়তাল্লিশটা প্রশ্ন পরীক্ষা দিতে চাও, তুমি কিভাবে দিবা এই জিনিসটার জন্য দেখো তোমরা জাস্ট এই যে Nirvor ডট নেট আসবা ড্যাশবোর্ড, আসার পরে দেখো এই মক পরীক্ষায় যদি তুমি ক্লিক করো, আমরা কি থেকে পরীক্ষা দিব? ব্যাকরণ। ব্যাকরণ থেকে কি দিব? প্রথম ধরো একটা সিঙ্গেল পরীক্ষা দিব সন্ধির উপর, কয়টা? ধরো সন্ধির উপর এইখানে আমি পঁয়তাল্লিশটা প্রশ্ন পরীক্ষা দিব, পঁয়তাল্লিশ লিখলাম, লেখার পরে এগিয়ে যাবোতে ক্লিক করলে দেখো আমার কাছে পঁয়তাল্লিশটা প্রশ্ন চলে আসছে। দেখো পঁয়তাল্লিশ নাম্বার সন্ধির প্রশ্ন, ঠিক আছে, পঁয়তাল্লিশ নাম্বার, এই যে কোশ্চেন নাম্বার পঁয়তাল্লিশ, উপরে চুয়াল্লিশ, তার উপরে তেতাল্লিশ, এইভাবে খুবই সুন্দর না এটা? ওকে, এটা তোমরা ইজিলি দিতে পারবা এইভাবে। এখন যদি তুমি মনে করো যে না, তুমি হচ্ছে একই টপিকের উপরে, মানে একটা সাবজেক্টের উপরে অনেকগুলা টপিক মিলায় পরীক্ষা দিবা। ধরো তোমার আমি ইংরেজি গ্রামার দেখাই, নাউন দিবা, নাম্বার দিবা, জেন্ডার দিবা, দিয়ে কয়টা প্রশ্নের উপর দিবা। ধরো এখানে মানে ডিফল্ট পঁচিশটা থাকে, ধরো তুমি কয়টা দিবা, আঠাশটা দিবা, আঠাশ লিখে দিলা। দেওয়ার পরে এইখানে আসবা, দিবা, দেখো ওই তিনটা টপিক মিলায় আঠাশটা প্রশ্ন তোমাকে এইখানে ওয়েবসাইট দিয়ে দিছে। তো এইভাবে নিজে কাস্টমাইজ করে তুমি পরীক্ষাগুলো দিতে পারবা এবং এটার জন্য ফি কত বলো, এক টাকাও না, ঠিক আছে? তো তারপরে অনেকে তোমরা বলতেছো যে এটা নাকি হচ্ছে ফেক। তো যারা আসলে ফেক এসব কমেন্ট করতেছো তাদের আমি রিপ্লাই করবো না, কারণ তোমার প্রয়োজনই নাই আমার, তোমার মতো স্টুডেন্ট না, আমাদের কোনো প্রয়োজন নাই। যেখানে আসল জিনিস দিচ্ছে সেইখানে যাও। আর যারা বিশ্বাস করে আসছো, যারা ফ্যাসিলিটিস গুলো পাচ্ছ, তারা খুবই ভালোভাবে ইউজ করো, তাইলে আমরা হ্যাপি। কারণ কি দেখো, সরিষার মধ্যে ভূত সবসময় থাকবেই, তাই না? তো তোমরা এইখানে সাতশো জন পরীক্ষা দিচ্ছ, ওইখানে সাতজন উল্টাপাল্টা কমেন্ট করতেছে, তার জন্য আমি রাগ করে বন্ধ করে দেবো, এটা আসলে বিষয় না, ওকে? তো এই সমস্ত লোকজন থাকবেই, নো প্রবলেম, আমরা এনজয় করি বিষয়গুলোকে, আরো কমেন্ট করুক। কারণ যখন কেউ নেগেটিভ কমেন্ট করবে তখন তো আর একজন গিয়ে কি করবে, ক্রস চেকিং করবে যে আসলেই কি ওয়েবসাইট কাজ করে না, গিয়ে দেখি, দেখবো কাজ করবে। আমাদের, হ্যাঁ, তোমাদের মতো আরো অনেকে ওই বাজে কমেন্টটা করার কারণে ভালো ফ্যাসিলিটিস পাবে। তো বিষয়গুলো হইলে এটা, ঠিক আছে? তো আমার মন থেকে তোমাদের জন্য দোয়া থাকবে, তোমরা যারা যারা এটাতে জয়েন হইছো বেস্ট ইউজ করো এটার একদম। আমি তোমাদের এই অফারটা, মানে এই জিনিসটা, এই ওয়েবসাইটে সব ফ্যাসিলিটিস যেগুলো আছে সেগুলো তোমাদের আট পরীক্ষা আট মার্চ, তাই না? আট মার্চের আগ পর্যন্ত আমি সবগুলাকে ওপেন করে দিব। এবং তোমরা যারা যারা চাও আমাদের পেইড কোর্সে যুক্ত হইতে পারো, আশা করি আরো এর থেকে দ্বিগুণ তিনগুণ খুব ভালো সার্ভিস তোমরা পাবা। এটা শুরু হবে হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি, ওকে? সাতাশ ফেব্রুয়ারি থেকে আমাদের ব্যাচটা শুরু হবে। তোমরা যারা চট্টগ্রামে পরীক্ষা দিবা তারাও ভর্তি হইতে পারো, কারণ যে ক্লাসগুলো আমাদের হয়ে যাবে সেই ক্লাসগুলো তোমরা রেকর্ডেড ভার্সন পাবা। রেকর্ডেড রেকর্ডেড ভার্সন কোথায় পাবা? W W W dot admission drill dot com, আমাদের যে ওয়েবসাইটটা আছে, এই যে এইটাতে, কোথায় গেল, অ্যাডমিশন ড্রিল ডট কম আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটের অভাব নেই, ঠিক আছে? এই যে অ্যাডমিশন ড্রিল ডট কম, এই ওয়েবসাইটটাতে, এটাতে তোমরা আসলে এটাতেও বুঝতে পারবা, এই যে এইটা, এই ওয়েবসাইটটাতে রেকর্ডেড ক্লাসগুলো তোমরা সুন্দর করে পাবা, ওকে? এইটা আমাদের হচ্ছে লাইভ ক্লাসগুলা রেকর্ডেড অবস্থায় থাকার জন্য। এইখানে যেমন ধরো এই যে খুলনা ভার্সিটির কোর্সে তুমি যদি ঢোকো দেখতে পাবা এইগুলা, এইগুলা টোটাল একশো তেতাল্লিশ জন, এগুলো আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা এটাতে এনরোলড হয়ে আছে, ওকে? তো এইভাবে এইখানে সবকিছু টপিক ওয়াইজ সুন্দর করে সাজানো থাকে। তো এই ফ্যাসিলিটিস গুলো তোমরা ইজিলি পাবা। তো যেটা বলতেছিলাম, তোমরা যারা যারা ভর্তি হবা তারা আমাকে zero one seven eight zero six four seven eight nine nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এই কোর্সটা কার কার জন্য, কোন কোন বিশ্ববিদ্যালয়ের জন্য, are U A unit, okay? তারপরে হচ্ছে Khulna university C unit, C ইউনিটে কি কি আছে বলো দেখি? এমসিকিউ প্লাস হচ্ছে রিটেন, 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 তাই না, লিখিত। আর এইদিকে G S T B unit, G S T B unit. Okay, তো এই তিনটা বিশ্ববিদ্যালয় বা এই তিন ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় থেকেই মোটামুটি তোমাদের এই কোর্সটা আমাদের রান হবে এবং চলবে এটা গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আর এইখানে তোমরা তো এক্সাম সিস্টেম আমাদের দেখছোই, ওকে, তো এক্সাম সিস্টেম তো পাবাই ফুল মাস একদম পরীক্ষার শেষ পর্যন্ত, গুচ্ছ ভর্তি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত। আর ক্লাসগুলো তো রেকর্ডেড তোমরা পাবা। ক্লাসগুলো হবে হচ্ছে জুমে, জুম, ঠিক আছে, জুম এবং Facebook group live, Facebook live, একই সাথে দুইটা প্ল্যাটফর্মে আমাদের হচ্ছে ক্লাসগুলো হবে। তুমি যেখানে ইচ্ছা সেখান থেকে দেখতে পারো। ক্লাসগুলো রেকর্ডেড থাকবে ফেসবুক গ্রুপেও এবং জুমের ক্লাসগুলো রেকর্ডেড থাকবে হচ্ছে আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে, ওয়েবসাইটে সুন্দর করে দেখে নিতে পারবা তুমি সবগুলা জিনিসই। আর এক্সাম তো এখানে হবে ডেইলি, উইকলি, আরো বিভিন্ন টাইপের এক্সাম আছে। যেমন এইখানে প্রিমিয়াম যে ফিচারগুলো আছে সেগুলো তোমরা পাবা। যেমন এইখানে এক্সাম ব্যাচে তুমি যদি আসো, এই যে এইখানে উইকলি টেস্ট, মান্থলি, ফাইনাল, এই সবগুলা জিনিস অ্যাড হবে, ওকে, সেগুলো তোমরা পাবা। আরো অনেক আমরা ফিচার তোমাদের জন্য নিয়ে আসবো। মডেল টেস্ট ফিচারটা আমরা এখন অ্যাড করি নাই, এইটা তোমাদের জন্য অ্যাড করবো। আরো নানান ফিচার তোমাদের আসবে ফেব্রুয়ারির পর, মানে মার্চের থেকে আমাদের নতুন ওয়েবসাইটটাকে আরো আপডেট করতেছি, আরো ই বুক সিস্টেম আমরা অ্যাড করতেছি, আরো সুন্দরভাবে ওয়েবসাইটটা তোমরা পাবা, ওকে। তো এই ফ্যাসিলিটিস গুলো তোমরা পাবা। ভর্তির জন্য তোমরা কি করবা? ভর্তির জন্য জাস্ট আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, zero one seven eight zero six four seven eight nine nine, যেটা বললাম, ওকে। আর এইটাতে তোমাদের হচ্ছে মানে ইয়া থাকবে, ক্লাস থাকবে হচ্ছে এমসিকিউ বেস বা এমসিকিউ এর জন্য একশো তিরিশটা এবং তোমাদের রিটেনের জন্য চব্বিশটা ক্লাস থাকবে, যেটা খুলনা ইউনিভার্সিটি সি ইউনিট, বারো প্লাস বারো মানে বাংলার বারো ইংরেজির বারো, এই টোটাল চব্বিশটা। এই টোটাল একশো পঞ্চাশ প্লাস হচ্ছে লাইভ ক্লাস। এবং কারা ক্লাসগুলো নেবে? তোমাদের জন্য ডেডিকেটেড চারজন লয়ের টিচার থাকবে, মানে লতে পড়া স্টুডেন্ট থাকবে তোমাদেরকে এই ব্যাচটাতে পড়ানোর জন্য, ঠিক আছে। তো আশা করি তোমরা খুবই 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 ভালো করবা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের জন্য শুভকামনা। এবং আমি বলবো তোমাদের যদি সামর্থ্য থাকে বা তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে অবভিয়াসলি আমাদের এই ব্যাচটাতে ভর্তি হও। আশা করি তোমরা নিজেরা ফ্যান হয়ে যাবা ওয়ান কাইন্ড অফ, ঠিক আছে। তো এইটাই কথাবার্তা। আহ তোমাদের জন্য বেস্ট অফ লাক, খুবই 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 ভালোভাবে পরীক্ষা দাও। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে অবশ্যই এই গ্রুপটাতে আমি মেসেজ করার অপশন দিয়ে দিব, তখন তোমাদের রেজাল্টগুলো জানাবা। এবং আমাদের ফ্রি ব্যাচ থেকে আমি আশা করি কমপক্ষে তোমরা পাঁচশো জন চান্স পাবা, কারণ এই গ্রুপটাতে প্রায় এক হাজারের মতো স্টুডেন্ট জয়েন হবে, ওকে। তো এই হচ্ছে কথা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।